কিন্তু মিউজিক ভালো হয়, তাহলে গোটা cinema টাই খারাপ। তোমায় যদি একটা ভালো কাজ করতে হয়, তোমার সবকটা সেগমেন্টে মোটামুটি এভারেজ একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। একটা জিনিস খুব ভালো হলো আর একটা জিনিস একদম পাতে দেওয়া গেল না, তাহলে কিন্তু গোটা প্রোডাকশনটা খারাপ, তোমায় মেনে নিতে হবে এটা।
ভালো হলো একটা জিনিস।
আর acting এর দিকে নজর দিচ্ছে না, এটার পিছনে যদি বড় অভিনেতারা কাজ করে তাহলে ওই রিহার্সালের খামতি, সময়ের খামতি এবং আলাদা আলাদা ভাবে rehearsal করা, যে আমি আমার একদিন সময় হলো বাকিদের প্রক্সি দিয়ে আমি আমার জায়গাটা তুলে নিলাম, ওর একদিন সময় হলো বাকিদের প্রক্সি দিয়ে ওর জায়গাটা তুলে নিলাম। এই কারণে মূলত acting টা খারাপ হচ্ছে। কারণ তোমার যদি বাকি অ্যাক্টারদের সঙ্গে একটা জেলিং তৈরি না হয় তাহলে কখনোই একটি obhinoy ভালো হতে পারে না। কম দিন হোক, ঠিক আছে, তুমি এক মাস টাইম দিতে পারছো না, 15 দিন টাইম দাও, কিন্তু 15 দিন একসঙ্গে rehearsal দেখো, সেটা যদি না হয় কোনোদিন ভালো অভিনয়।